বন্ধুরা, মাদন একজন অটোচালক। সে তার অটো চালাতো এবং তা দিয়েই তার জীবিকা নির্বাহ করত। একদিন হঠাৎ তাকে ট্রাফিক পুলিশ থামিয়ে দেয় এবং বলে যে সে ট্রাফিক নিয়ম লঙ্ঘন করেছে, তাকে জরিমানা দিতে হবে। মাদন বলে, আমি কোন ট্রাফিক নিয়ম লঙ্ঘন করেছি একটু বলবেন? এরপরে পুলিশওয়ালারা বলে, হয় জরিমানা দাও, নয়তো তোমাকে আমাদের সাথে থানায় যেতে হবে। মাদন যেই থানার নাম শোনে সে তাদের বলে যে সে জরিমানা দেবে না, তাকে যেন সেই থানার ভেতরেই নিয়ে যাওয়া হয়, কারণ সেই থানার ভেতরেই তার স্ত্রী, যার নাম কবিতা, দুদিন আগে তার পোস্টিং হয়েছিল। মাদন তার স্ত্রীকে অটো চালিয়ে পড়ালেখা করিয়ে এই যোগ্য করে তুলেছিল। তাই তার বিশ্বাস ছিল যে তার স্ত্রী তাকে সাহায্য করবে এবং জিজ্ঞাসা করবে যে সে কোন ট্রাফিক নিয়ম লঙ্ঘন করেছে। এরপরে মাদন নির্ভয়ে থানার ভেতরে চলে যায়। সেখানে যাওয়ার পর তাকে একটি চেয়ারে বসিয়ে দেওয়া হয়। এদিকে ডিএসপি ম্যাডাম ফোনে কারোর সাথে কথা বলছিলেন এবং বলছিলেন, এভাবে তথ্য বের করার চেষ্টা করবেন না, কেউ একটু পদ পেয়ে গেলে আপনারা সব জায়গায় আমার নাম ব্যবহার করতে শুরু করেন, ভবিষ্যতে আমার থেকে এমন আশা করবেন না। এইভাবে তিনি ফোন থেকে কাউকে বকা দিচ্ছিলেন। এরপর ডিএসপি ম্যাডাম সেখানে আসেন এবং কনস্টেবলের কাছে জিজ্ঞাসা করেন যে কেন তাকে ধরে আনা হয়েছে। কনস্টেবল জানায় যে সে ট্রাফিক নিয়ম লঙ্ঘন করেছে এবং জরিমানা দিতে অস্বীকার করছে। এবার মাদন আশাপূর্ণ দৃষ্টিতে তার স্ত্রীর দিকে তাকিয়ে হাসছিল, কিন্তু তখনই তার স্ত্রী বলে, যদি সে জরিমানা না দেয় তবে তার অটোটি জব্দ করো এবং তাকে এখান থেকে তাড়িয়ে দাও। মাদন তার স্ত্রীর মুখে এই কথা শোনা মাত্রই অবাক ও বিচলিত হয়ে যায়, কারণ সে তার স্ত্রীকে অটো চালিয়ে পড়ালেখা করিয়ে এই যোগ্য করে তুলেছিল এবং তার স্ত্রী আজ সেই অটোটিই বাজেয়াপ্ত করার কথা বলল, যার কারণে সে ডিএসপি হয়েছিল। এরপর মাদন হতাশ হয়ে যায় এবং কবিতার দিকে শুকনো চোখে তাকাতে থাকে। এরপর তার স্ত্রী হাবিলদারকে বলে যে তাড়াতাড়ি একে এখান থেকে বের করো এবং ওর অটোটি জব্দ করো, কাল এসে কোর্ট থেকে ছাড়িয়ে নেবে। এরপর মাদন ভারী পায়ে সেই থানা থেকে বেরিয়ে আসে। তার চোখে জল, মুখে হতাশা ছিল। সে ধীরে ধীরে হেঁটে বাড়ির দিকে যেতে থাকে। সে পথে যেতে যেতে ভাবছিল যে যেদিন সে কবিতাকে পড়ানো শুরু করেছিল সেদিন সে বলতো যে যতদিন না আমি কোনো ভালো পথ পাব ততদিনই তো শুধু কষ্ট করো, এরপর তোমার আর কোনো কষ্ট করার দরকার হবে না। মাদনের বাড়িতে মাদন, তার স্ত্রী, তাদের একটি ছয় বছরের ছেলে এবং মাদনের মা আছেন, যিনি বেশ বৃদ্ধ হয়ে গেছেন। এবার ভারী পায়ে এই সব কথা ভাবতে ভাবতে সে বাড়ি পৌঁছায় এবং সেখানে গিয়ে তার মাকে সব কথা বলে। সে বলে, মা, কবিতা এত বদলে গেছে যে সে আমাকে চিনতেও অস্বীকার করল এবং আমার অটোটিও জব্দ করল, যে অটো চালিয়ে আমি তাকে ডিএসপি বানিয়েছিলাম। এই কথা শোনা মাত্রই তার মা বলেন, ব্যাটা, তোমার সেই দিনটির কথা মনে আছে যখন কবিতার সাথে তোমার বিয়ে হয়েছিল? বিয়ের তৃতীয় বা চতুর্থ দিনই সে বলেছিল যে তোমরা আমাকে পড়ানোর এবং আমার পড়ালেখার খরচ বহন করার প্রতিশ্রুতি দিয়েছ। সেই সময় পরিবারের অবস্থা ভালো ছিল না, কিন্তু তখনও সে পড়ালেখার জন্য আমাদের সাথে জোর করেছিল।
এবার এই কথা ভেবে মা ছেলে দুজনেই খুব চিন্তিত হয়। এদিকে মাদনের ছেলে তার দাদির সাথে বেশি খেলত, কারণ তার মায়ের পড়ালেখা থেকে অবসর ছিল না, আর এই কারণেই সে দাদিকে সবচেয়ে বেশি ভালোবাসত। সে সেখানেই খেলাধুলা করত এবং বেশিরভাগ সময় রাতেই তার সাথেই ঘুমাত। কবিতা সরকারি কোয়ার্টারে থাকত, যেখানে তার অফিস ছিল, কারণ অফিস থেকে বাড়ির দূরত্ব অনেক বেশি ছিল এবং সে সেখানে কোয়ার্টার পেয়েছিল, তাই সে সেই কোয়ার্টারের ভেতরেই থাকত। এবার পরের দিন পরের দিন কবিতা অপেক্ষা করছিল যে সে আসবে এবং কোর্ট থেকে অটোটি ছাড়ানোর জন্য কাগজপত্র করিয়ে আনবে। এরপর কবিতা অপেক্ষা করতে থাকে, কিন্তু মাদন তার অটো ছাড়ানোর জন্য সেখানে আসে না। এই দেখে কবিতা খুব রেগে যায় এবং রাগ নিয়ে সোজা মাদনের বাড়িতে যায়। সেখানে গিয়ে সে দেখে যে তার শাশুড়ি তার মাথায় তেল মালিশ করছেন এবং মাদন নিচে বসে আছে। মাদনের ছেলে সেখানে খেলছে। দুজনের কারোরই ছেলের দিকে কোনো মনোযোগ ছিল না, সে নিজের মতো ভালো করে খেলছিল। এবার এই দেখে সে অকারণে তার স্বামী এবং শাশুড়ির ওপর রেগে যায়। সে বলে, তোমরা বাচ্চাদের সামলাতেও পারো না, এভাবে কি বাচ্চাদের সামলাতে হয়? যদি ওর কিছু হয়ে যায় তবে কে দায়ী থাকবে? এরপর মাদন তার স্ত্রীর দিকে তাকিয়ে তাকে বলে, তুমি কি বলছো বাচ্চাদের সামলাতে পারি না? এত বড় হওয়ার মধ্যে যতটুকু হয়েছে মাই ওকে বড় করেছেন এবং তিনি ভালোভাবেই জানেন যে কিভাবে বাচ্চাকে সামলাতে হয়। তুমি এর ব্যাপারে না বললেই ভালো হবে। মাদনের মুখ থেকে এই কথা শোনা মাত্রই কবিতা তার ওপর রেগে যায় এবং বলে, তুমি অটোটি নিতে কেন আসনি? আমি সব ব্যবস্থা করে রেখেছিলাম আর তুমি সময় মতো সেখানে পৌঁছাওনি। এই কথা শুনে মাদন বলে, তোমার যদি এতই চিন্তা ছিল তবে সেদিন থানাতেই বারণ করে দিতে যে ওর অটোটি জব্দ না করা হোক এবং সে কোনো অপরাধ করেনি। আর আমি সত্যিও কোনো অপরাধ করিনি। তুমি হয়তো ভাবছ যে আমি তোমার ইউনিফর্মের সুযোগ নিচ্ছিলাম। তুমি সত্যিটা তো বের করতে পারতে, কারণ তুমি একজন বড় অফিসার, তাই সত্যিটা তোমার সামনে আসতেই পারত। এরপর কবিতা তার ওপর চিৎকার করতে শুরু করে এবং বলে, তোমরা অসভ্য এবং তোমরা কি জানো ডিউটি কিভাবে করতে হয়, আর আমার বাচ্চাটাকেও তোমরা ঠিক মতো সামলাতে পারো না। এই কথা বলে সে তার ছেলের হাত ধরে তাকে নিয়ে তার ঘরে চলে যায়। সেখান থেকে তার ছেলের সমস্ত জিনিসপত্র প্যাক করে এবং যাওয়ার সময় বলে, আমি আর তোমাদের মতো অসভ্যদের সাথে থাকব না এবং আর কতদিন আমার বুদ্ধি নষ্ট করব? তোমরা তো এভাবেই মুখ চালানোর জন্য এখানে বসে আছো। মাদন বলে, ঠিক আছে, যদি তোমার এটাই ভালো লাগে তবে তাই করো। কিন্তু তাদের ছ বছরের ছেলে বারবার তার দাদির দিকে আঙুল তুলে বলছিল, দাদি, আমি মায়ের সাথে যাব না, আমি বাবা আর তোমার সাথেই থাকব। কারণ কবিতা কখনো তার ছেলেকে আদর স্নেহ করেনি, সে শুধু পড়ালেখার দিকেই মনোযোগ দিত। এরপর কবিতা তার হাত ধরে তাদের কোয়ার্টারের দিকে চলে যায়, যেখানে সে থাকত।
এবার কবিতা ঝগড়া করে চলে গিয়েছিল। এই কথা যেই কবিতার বাবা মা জানতে পারেন, তারা কবিতাকে খুব বকাঝকা করেন। কবিতা যে তার ইউনিফর্মের অহংকারে ছিল, সে বলে যে আমার সাথে কোনো সম্পর্ক রাখার দরকার নেই তোমাদের। এই কথা শুনে তার বাবা মাও তার সাথে কথা বলা সম্পূর্ণ বন্ধ করে দেন। এদিকে তার ভাইও বলে যে দিদি, এটা ঠিক হচ্ছে না, কিন্তু ইউনিফর্মের অহংকারে সে তাকেও উল্টোপাল্টা কথা শুনিয়ে দেয়। ধীরে ধীরে এভাবেই সময় কাটতে থাকে। কবিতা তার ছেলেকে বাড়িতে রাখত এবং তার দেখাশোনার জন্য একজন ফুল টাইম কাজের লোক রেখেছিল। একদিন দিনের বেলায় তার কাজের লোকটি ছেলেটিকে নিয়ে বাজারে এসেছিল এবং এদিকে ছেলেটির দাদিও কিছু জিনিস কেনার জন্য সেখানে এসেছিলেন। ছ বছরের ছেলেটি যেই তার দাদিকে দেখতে পায়, সে তার কাজের লোকটির কাছ থেকে সরে সোজা তার দাদিকে জড়িয়ে ধরে। এদিকে কাজের লোকটি যেই দেখে যে ছেলেটি কোথায় গেল, সে তাকে এদিক ওদিক খুঁজতে থাকে। ছেলেটি দাদির কাছে আসে, তার চোখে জল ছিল এবং সে বলে, দাদি, আমি তোমার সাথে থাকতে চাই, আমি মায়ের কাছে থাকতে চাই না। মা তো একজন খারাপ আঙ্কেলের সাথে থাকে এবং ওরা আমাকে মাঝে মাঝে মারধরও করে। এই কথা শোনা মাত্রই তার দাদি বলেন, বেটা, তুমি কি বলছো? মা কোন খারাপ আঙ্কেলের সাথে থাকে? তখন সে জানায় যে খারাপ আঙ্কেল মায়ের বাড়িতে আসে এবং কখনো কখনো ছুটির দিনে সারা দিনও থাকে, তবে রোজ সন্ধ্যায় অবশ্যই আসে এবং মা ও সেই আঙ্কেল আমাকে মারে যদি আমি না ঘুমাই। আর এরপরে আমি ঘুমের ভান করি এবং মা ও সেই খারাপ আঙ্কেল ঘন্টার পর ঘন্টা বসে নিজেদের মধ্যে কথা বলে আর জোরে জোরে হাসে। এই সব দেখে আমি ভেতর থেকে খুব কাঁদি এবং আমি আর মায়ের কাছে থাকতে চাই না। ঠিক তখনই কবিতার কাজের লোকটিও সেখানে আসে এবং ছেলেটিকে সেই বৃদ্ধার সাথে কথা বলতে দেখে সঙ্গে সঙ্গে তার হাত ধরে ফেলে। কাজের লোকটি তাকে টানতে থাকে, কিন্তু সে বলে, আমি মায়ের কাছে থাকব না, আমি দাদি আর বাবার কাছে থাকব। এরপর দাদি সেই কাজের লোকটিকে বলেন, ঠিক আছে, তুমি তোমার যা জিনিস কেনার আছে কিনে নাও, আমি ততক্ষণ এর সাথেই বসে আছি। এবার দাদিরও খুব ইচ্ছা করছিল যে তিনি তার নাতিকে নিজের সাথে নিয়ে যাবেন, কিন্তু তিনি নিরুপায় ছিলেন, কারণ সেই কাজের লোকটি তাকে বলেছিল যে তার মালকিন তাকে কড়া নির্দেশ দিয়েছেন যে এই ছেলে যেন তাদের কাছে না যায়। এই কথা শুনে তিনি তার নাতিকে বোঝান, বলেন, বেটা, ঠিক আছে, তোমাকে এখন তোমার মায়ের কাছেই থাকতে হবে এবং আমরা অন্য কোনো দিন এসে তোমাকে আমাদের সাথে নিয়ে যাব। এই কথা বলে তিনি ছেলেটিকে বুঝিয়ে সেই কাজের লোকের সাথে পাঠিয়ে দেন এবং এরপর তিনি নিজের বাড়িতে চলে আসেন। তাদের মনে তখন সেই কথাগুলোই চলছিল যা ছোট ছেলেটি তাদের বলেছিল যে তার ছেলের বউ এই ধরনের কাজও করছে। এই কথা এসে তিনি তার ছেলেকে বলতে চাননি, কিন্তু বাধ্য হয়ে তাকে বলতে হয়। তিনি তার ছেলেকে পুরো ঘটনাটি বলেন। তিনি বলেন, নাতির সাথে দেখা হয়েছিল এবং সে বলছিল যে কোনো খারাপ আঙ্কেল আছে, সে তাকে মারে। এরপর একদিন ছুটির দিন ছিল এবং ছুটির দিনে মাদন তার মাকে নিয়ে কাউকে না জানিয়ে তার স্ত্রীর সরকারি বাসস্থানে পৌঁছায়।
সেখানে যাওয়ার পর যেই সে দরজার বেল বাজায়, ভেতর থেকে কবিতা বেরিয়ে আসে, যে তখনও ঘুমেছিল। দরজা খোলা মাত্রই সে চমকে যায়। সে সঙ্গে সঙ্গে বলে, তোমরা এখানে কি করছো? তার এই কথা যেই মাদন এবং তার মা শোনেন, মাদনের মা বলেন, তোমার মা ছেলের সাথে দেখা করতে আমরা মা ছেলে এসেছি, আমরা কি কোনো ভুল করেছি? এই কথা শুনে কবিতা একদম চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপর মাদন সেই বাড়ির ভেতরে ঢোকে এবং সে দেখে যে তার ঘরের ভেতরে খাটের ওপর একজন যুবক শুয়ে আছে এবং তাদের ছেলেটি অন্য একটি খাটে এভাবেই পড়ে আছে। এই সব দেখে মাদন খুব রেগে যায় এবং সে সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে একটি জোরে চড় মারে। কবিতা চড় খাওয়া মাত্রই লোকটি উঠে দাঁড়ায় এবং বলে, কে এই বদমাস যে এখানে এসে তোমাকে চড় মারছে? এরপর কবিতা সঙ্গে সঙ্গে সেই লোকটিকে বলে, এই তো আমার অকেজো অসভ্য স্বামী। এই কথা যেই মাদন শোনে তার আরও বেশি রাগ হয়। রাগে তার শরীর কাঁপতে শুরু করে, কিন্তু তার মা তাকে বুঝিয়েছিলেন যে বেটা, এমন করো না, এই প্রথম চটটি তো সে আবেগের বশে এমনিই মেরে দিয়েছিল। এরপর সে যায় এবং তার ছেলেকে কোলে তুলে নেয় এবং বলে, ও, তাহলে এই জন্যই তুমি এখানে থাকতে। আসলে বন্ধুরা, সেই লোকটি যার সম্পর্কে তাদের ছেলে কথা বলছিল সে আর কেউ নয়, কবিতার সিনিয়র ছিল, যে ট্রেনিংয়ের দিনগুলো থেকেই কবিতার সাথে অবৈধ প্রেম সম্পর্কে ছিল। এবার যখন সব ফাঁস হয়েই গেল, তখন কবিতাও বলে যে ঠিক আছে, এটা ভালোই হলো যে তোমরা নিজেরা এসে দেখে গেলে। সে বলে, তোমাদের মতো অসভ্যদের সাথে আমার কোনো সম্পর্ক রাখার দরকার নেই এবং আজকের পর আমাকে আমার মুখ দেখাবে না। এরপর মাদন তার ছেলেকে নিয়ে সেখান থেকে যেতে শুরু করে, তার মাও পিছন ফিরে যেতে থাকেন। তখনই কবিতা হঠাৎ মাদনকে থামায় এবং বলে, যেতে যেতে এই কাজটাও করে যাও, আমি ডিভোর্সের কাগজপত্র আগেই তৈরি করে রেখেছি এবং এতে স্বাক্ষরও করে দাও। এরপর মাদন সেই কাগজপত্রে স্বাক্ষর করে দেয় এবং সেখান থেকে তার ছেলেকে নিয়ে চলে যায়। তারা বাড়ি গিয়ে একটি ঘরে বসেছিল। সে কবিতাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। তাদের ডিভোর্স প্রায় সম্পূর্ণই হয়ে গিয়েছিল, কারণ কবিতা আগে থেকেই ডিভোর্সের কাগজপত্র তৈরি করে রেখেছিল। এবার কিছুদিন তাদের মামলা চলবে এবং মামলা চলার পর তাদের দুজনের ডিভোর্স হয়ে যাবে। এবার মাদন ঘরের ভেতরে বসে আছে, তার মা বসে আছেন এবং তিনি ভাবছেন যে কিভাবে ছেলের সংসার ভালোভাবে চালানো যায়। এরপর মাদনের মা পুরনো সিন্দুকটি খুলতে শুরু করেন এবং তাতে খুঁজতে থাকেন যে হয়তো এমন কিছু পাওয়া যায় যা দিয়ে আপাতত কিছু কাজ শুরু করার জন্য সাহায্য পাওয়া যায়। খুঁজতে খুঁজতে সিন্দুকের একেবারে নিচে সে একটি কাগজ খুঁজে পায়, একটি জমির কাগজ। এরপর সে সেই কাগজটি মাদনকে দেখিয়ে বলে, বেটা দেখো এটা কি জিনিস। এরপর তার ছেলে সেই কাগজটি পড়ে এবং যখন সেই জায়গাটি সম্পর্কে জানতে পারে তখন সেই জমিটি ছিল কয়েক কোটি টাকার। যেই তারা জমির কথা জানতে পারে তারা সেই জমিটি বিক্রি করে দেয় এবং তার থেকে কোটি কোটি টাকা পেয়ে যায়। এবার কোটি কোটি টাকা তাদের হাতে চলে আসে। তারা একটি সুন্দর বাড়ি তৈরি করে। আর যে মাদন পড়ালেখায় বেশ ভালো ছিল কিন্তু তার স্ত্রীর পড়ালেখার জন্য সে নিজের পড়ালেখা বন্ধ করে দিয়েছিল। স্ত্রীকে পড়ানোর জন্য সে তার পড়ালেখা ছেড়ে দিয়েছিল এবং সে অটো চালিয়ে তার সংসার চালাত এবং তার স্ত্রীকেই পড়াত। তাই সে সিদ্ধান্ত নেয় যে সেও ভালোভাবে পড়ালেখা করবে এবং আবার একটি ভালো অবস্থানে পৌঁছাবে। এরপর মাদন তার পড়ালেখা আবার শুরু করে দেয়। এদিকে তার মাও বাড়ির ভেতরে আচার এবং পাপড় তৈরির ব্যবসা শুরু করেন এবং তার নাতির কাজের লোকটি, যাকে তার স্ত্রী কবিতা রেখেছিল, সেই কাজের লোকটিকে ডেকে এনে সেই বাড়িতে সেই ব্যবসাটি ভালোভাবে চালাতে শুরু করেন। ধীরে ধীরে তারা কঠোর পরিশ্রম করে এবং তাদের ব্যবসা ভালোভাবে চলতে থাকে। তাদের কাছে যথেষ্ট টাকা ছিল, তাদের ব্যবসাও চলছিল। তাই এখন মাদনের আর কোনো সমস্যা হচ্ছিল না, তার অর্থ উপার্জনেরও কোনো চিন্তা ছিল না এবং সে ভালোভাবে তার পড়ালেখায় মনোযোগ দেয়। মনোযোগ দেওয়ার পর প্রায় দুই বছর পর সে এসপি, পুলিশ সুপার পদে নির্বাচিত হয়। যেই সে এসপি হল, তার নাম খবরে চলতে লাগল। কেউ বলতো যে অটোচালক এসপি হয়ে গেছে, সে পরিশ্রম করেছে। আর অনেকেই তার মায়ের কাছে এসে জানতে চাইত। অনেক লোক তাদের বাড়িতে আসত ইন্টারভিউ নেওয়ার জন্য এবং ভালোভাবে তার ইন্টারভিউ নিত। এসপি হওয়ার পর সে সেই এলাকাতেই তার পোস্টিং করিয়ে নেয় যেখানে তার স্ত্রীর পোস্টিং ছিল এবং সেখানেই থেকে সে তার ডিউটি করতে শুরু করে। এদিকে তার স্ত্রী তার সিনিয়র অফিসারের সাথে অবৈধ প্রেম সম্পর্কে ছিল এবং সিনিয়র অফিসার ঘুষ নেওয়ার সময় তার একটি ভিডিও তৈরি করে ফেলেছিল এবং এখন সে তাকে খুব বেশি নির্যাতন করত, খুব বেশি বিরক্ত করত। আর তার মনে পড়ত তার সেই স্বামীর কথা যে একসময় অটো চালিয়ে তার পড়ালেখার খরচ বহন করত, কিন্তু এখন সে কী বা করবে, কারণ সে তার স্বামীকে আগেই তালাক দিয়ে দিয়েছিল। ধীরে ধীরে সময় গড়াতে থাকে এবং সময় গড়ার সাথে সাথে কবিতার অবস্থা খুব খারাপ হয়ে যায়। যে লোকটির খপ্পরে সে পড়েছিল সে আগেই বিয়ে করেছিল এবং তার দুটি সন্তান ছিল। এই কথা যেই কবিতা জানতে পারে, সে কিছু বলার আগেই সে তাকে হুমকি দেয় যে আমি তোমার ভিডিও তৈরি করে রেখেছি, তুমি যদি আমাকে কিছু বলো তবে তোমার পোস্টও চলে যাবে এবং একই সাথে তুমি দুনিয়াতে মুখ দেখানোর যোগ্য থাকবে না। এই ভয়ে কবিতা তাকে কিছু বলে না। সে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ভালো পোশাক পরা ছেড়ে দেয় এবং সেই লোকটি তাকে ফোন রাখতেও বারণ করেছিল। এবার তাদের থানায় যেখানে কবিতা নিযুক্ত ছিল সেখানে এসপি সাহেবের স্বাগত জানানোর জন্য একটি পার্টির আয়োজন করার কথা ছিল এবং তাতে কবিতাকেও জিজ্ঞেস করা হয়, তার মতামত চাওয়া হয়। কবিতা রাজি হয়, বলে ঠিক আছে, আপনারা পার্টি দিন, ভালো হবে। এরপর পরের দিন পার্টির আয়োজন করা হয় এবং পার্টিতে একটি মঞ্চ তৈরি করা হয়। সেই মঞ্চে দুকথা বলার জন্য কবিতাকে ডাকা হয়, কিন্তু কবিতা হতাশভাবে যেই সেই মঞ্চে ওঠে তার হঠাৎ মাথা ঘুরে যায় এবং সে অজ্ঞান হয়ে পড়ে যায়।
এরপর কবিতাকে তুলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাদন দেখে যে এই সেই কবিতা যে কিছুদিন আগে এত অহংকারে থাকত, আজ তার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। কারণ বন্ধুরা, সে শুকিয়ে কাটার মতো হয়ে গিয়েছিল। সে ঠিক মতো খেত না এবং দিনরাত সেই ভিডিওটির চিন্তায় কাতর থাকত, কারণ সে টাকার লোভে
এদিক ওদিক থেকে ঘুষ নিত এবং তারই সঙ্গী তার ভিডিও তৈরি করে ফেলেছিল এবং বারবার তাকে ভিডিওটি ভাইরাল করার হুমকি দিত। এখন সে যেভাবে চাইত সেভাবেই তাকে রাখত এবং এভাবেই তার দিন কাটছিল। সে হাসপাতালে যায়। হাসপাতালের ডাক্তার সাহেব বলেন যে দুর্বলতার কারণে তার এই অবস্থা হয়েছে। মাদন এই কথা শুনে খুব অবাক হয়। সে ভাবতে বাধ্য হয় যে একজন ডিএসপির এমন কি দুর্বলতা হল যে তার কাছে ভালো করে খাওয়া দাওয়ার খেয়াল রাখার মতো টাকা বেঁচে নেই। এরপর এসপি সাহেব তার কাজে মনোযোগ দেন এবং ধীরে ধীরে কবিতা বারবার ভাবত যে সে কখনো না কখনো মাদনের সাথে দেখা করবে এবং তাকে সব কথা খুলে বলবে। এভাবেই আরও কিছুদিন কেটে যায়। একদিন কবিতা বাজারে যাচ্ছিল, তখনই তার শাশুড়ির সাথে তার দেখা হয় এবং সে সঙ্গে সঙ্গে তার সামনে এসে দাঁড়ায়। সে বলে, মাজি, আপনি কেমন আছেন? তখনই তার শাশুড়ি সঙ্গে সঙ্গে বলেন, কে তুমি বেটি, এভাবে আমাকে মাঝি বলছো কেন? এরপর সে বলে, মাজি, আমি কবিতা, আপনি আমাকে চিনতে পারেননি? কারণ তার শাশুড়ি তখন চশমা পরেননি এবং চশমা ছাড়া তিনি ভালো করে দেখতে পেতেন না। আর কম খাওয়ার কারণে এবং তার খারাপ অবস্থার কারণে কবিতার চেহারা সম্পূর্ণ বদলে গিয়েছিল। তাই তার শাশুড়ি বলেন, আমি তোমাকে চিনতে পারিনি, আর চিনেও তোমার কি লাভ, তুমি আমার ছেলেকে এভাবে ঠুকরে দিয়েছ। কারণ এখন তার শাশুড়ির ব্যবসাও ভালোভাবে চলছিল। তিনি তার ব্যবসার সাথে সম্পর্কিত জিনিসপত্র কেনার জন্যই বাজারে এসেছিলেন। তিনি তাকে না চিনে এবং তিরস্কার করে সেখান থেকে তাড়িয়ে দেন। সে তার পায়ে পড়ে যায়, বলে, মাজি, আমার খুব বড় ভুল হয়ে গেছে, মাদনকে বলে দিন সে যেন আমাকে আবার ফিরিয়ে নেয়, আমাকে ক্ষমা করে দিন। এরপর তার শাশুড়ি বলেন, বেটি, তুমি যা করেছ তার ফল তো তোমাকে ভোগ করতেই হবে। এই কথা বলে তিনি তাকে দূরে সরিয়ে সেখান থেকে নিজের কাজ করতে চলে যান। ধীরে ধীরে আরও কিছুদিন কাটে। এবার কবিতা এই সব বিষয়ে খুব দুঃখিত হয়ে গিয়েছিল। সে একদিন সেই লোকটির কাছে যায় যার খপ্পরে সে পড়েছিল এবং তাকে বলে যে হয় তুমি এই ভিডিওটি ভাইরাল করে দাও, না হয় আমার জীবন নিয়ে নাও, আমি আর তোমার কাছে থাকব না। এই কথা বলে সে সেখান থেকে পালিয়ে মাদনের বাড়িতে আসে এবং মাদনের বাড়ির দরজায় কড়া নাড়ে।
মাধন যেই ভেতর থেকে দরজা খোলে, সে দেখে যে তার সামনে কবিতা দাঁড়িয়ে আছে, যে খুব খারাপ অবস্থায় আছে। সে বলে, হ্যাঁ, কে আপনি, কার সাথে দেখা করবেন? তখন সে বলে, মাদন, আমি কবিতা, আমি তোমার স্ত্রী এবং তোমার সন্তান আমার কাছে আছে।
তখন মাদন বলে, এই বাচ্চার জন্য তো আমি আগেই তোমাকে তালাক দিয়ে দিয়েছি এবং এই বাচ্চা আমার কাছেই থাকবে। আমি তোমাকে চিনি না, তুমি কে? আজকের পর যদি তুমি এখানে আসো তবে আমার থেকে খারাপ কেউ হবে না। এই কথা বলে মাদন তার মুখের ওপরই দরজা বন্ধ করে দেয়। কবিতার চোখ থেকে জলের ধারা বইছিল এবং সে খুব জোরে চিৎকার করে কাঁদছিল। এবার মাদনের মাও ভেতর থেকেই কথা শুনছিলেন, কিন্তু তিনি কোনো প্রতিক্রিয়া দেখান না, কারণ কবিতা মাদনের সাথে খুব ভুল করেছিল এবং সেই কথা মাদনের মা জানতেন। এরপর সে সেখান থেকে যাচ্ছিলই, তখনই হঠাৎ সে জানতে পারে যে সেই লোকটি তার যে ভিডিওটি রেকর্ড করেছিল তা ভাইরাল করে দিয়েছে এবং তা ভাইরাল হওয়ার কারণে তার চাকরিও চলে গেছে।
এইসব দেখে কবিতা খুব বেশি চিন্তিত হয়ে যায় এবং সে তার ভাইয়ের কাছে ফোন করে, কিন্তু তার ভাইও তাকে ঘৃণা করত, কারণ কবিতা যখন অন্য একজন লোকের সাথে অবৈধ প্রেম সম্পর্ক তৈরি করেছিল, তখন এই দুঃখের কারণে তার বাবা মা কিছুদিনের মধ্যেই এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন এবং এই সব কিছুর জন্য সে তার বোন কবিতাকে দায়ী মনে করত এবং অনেকদিন আগেই সে তার বোনকে বলে দিয়েছিল যে আমার সাথে তোমার কোনো সম্পর্ক রাখার দরকার নেই, আজ থেকে তুমি আমার জন্য মরে গেছো এবং আমি তোমার জন্য মরে গেছি। এই কারণেই সেও তাকে কোনো সাহায্য করে না। এদিকে লোকটি যার প্রেম সম্পর্কে সে জড়িয়েছিল, সে তার বাড়ি থেকে সব টাকা গয়না নিয়ে পালিয়ে গিয়েছিল এবং এরপর সে তার ভিডিওটিও ভাইরাল করে দিয়েছিল। এবার ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল, তার চাকরিও চলে গিয়েছিল। তাই কবিতা এখন পাগলের মতো এদিক ওদিক ঘুরতে থাকে এবং কিছুদিন পরেই তার স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে তার মৃত্যু হয়। তো বন্ধুরা, এই ছিল সেই গল্প যেখানে একজন ছেলে একটি মেয়েকে অটো চালিয়ে পড়ালেখা করিয়েছিল এবং ভেবেছিল যে সে ভালো চাকরি পাওয়ার পর তাকে সাহায্য করবে, কিন্তু সে উল্টে তাকে বরবাদ করার চেষ্টা করেছিল।
আপনারা কবিতার সম্পর্কে কি বলতে চান? আপনারা মাদনের সম্পর্কে কি বলতে চান? আপনাদের যা মতামত আছে কমেন্ট বক্সে লিখতে পারেন, মানুষের সাথে শেয়ার করতে পারেন। বন্ধুরা, এই গল্পগুলি শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা একেবারেই নয়। এই গল্পগুলি আপনাদের এই জন্যই শোনানো হয় যাতে আপনারা এই গল্পগুলি থেকে কিছু শিখতে পারেন এবং নিজেদের জীবনে তা প্রয়োগ করতে পারেন। যেমন এই গল্পে কবিতা যদি অবৈধ প্রেম সম্পর্ক না রাখত তবে তার জীবন খুব ভালোভাবে কাটত। বাকি দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।